নবীজি বলেন, আল্লাহর বিধান সমাজে রাষ্ট্রে কায়েমের পক্ষে কারোর যদি ন্যূনতম রায়টুকুন সমর্থনটুকুন না থাকে, এটা মোনাফেক। ওটা মরার সময় ঈমান পাবে না, আল্লাহ তাকে বেঈমান করে মৃত্যু দেবে। অথচ আজ বাংলাদেশে 100-র ভেতরে 98 ভাগ মানুষ আল্লাহর বিধান দিয়ে সমাজ চলুক রাষ্ট্র চলুক চায় না। এদেশে অনেক মানুষ আছে 5 ওয়াক্ত নামাজ পড়ে, এশরাক আওয়াবিন তাহাজ্জুদ সহকারে আদায় করে, মাথায় টুপি মুখে দাড়ি, পোশাক আশাক দেখলে মনে হয় জান্নাত থেকে পালিয়ে এসেছে। কোরআন দিয়ে সমাজ চালানোর রাষ্ট্র চালানোর কথা শুনলেই আর ঠিক থাকতে পারে না, বাজে মন্তব্য করে। আজান হবার পরে হুজুররা ইমামতি দেবে, মানুষ মারা যাবার পরে ওরা জানাজা দেবে, দিন দিন 7 দিন 40 খাবে, ওরা কেন ওই জায়গায়? এরকম মানুষ এই দেশে কম না বেশি? আমার তো দৃঢ় বিশ্বাস 100-র ভেতরে 98টা। নামাজ পড়া যেরকম ফরজ, রোজা রাখা যেরকম ফরজ, ইসলামের অন্যান্য বিধানগুলি মেনে নেওয়া যেরকম ফরজ, আল্লাহর বিধান দিয়ে সমাজ চলবে রাষ্ট্র চলবে, পক্ষে হাত রাখা ওই রকম ফরজ। আজ এই দেশে অনেকে বলে আমরা নবীওয়ালা কাজ করছি। যারা বলে নবীওয়ালা কাজ করছে, আমি তাদের বলছি, নবীওয়ালা কাজের প্রথম নাম্বার কাজ হচ্ছে আল্লাহর কোরআন দিয়ে যেন সমাজ চলে রাষ্ট্র চলে। বলেন না কেন? বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহর মতো মানুষ নিজেই আল্লাহর বিধানে কোরআন দিয়ে 10 বছর মদিনা চালিয়েছেন। কোন বাপের বেটা আছেন আসেন তো দেখি। নবীজির মতো মানুষ যদি 10 বছর কোরআন দিয়ে দেশ চালাতে পারে, আপনার কি হয়ে গেল? ওরা বলে আমরা নবীওয়ালা কাজ করছি। খোঁজ নিয়ে দেখেন, আপনি মিলিয়ে দেখেন, আল্লাহর বিধান দিয়ে সমাজ চলবে, রাষ্ট্র চলবে, কোনো সিমটম আলামত কিচ্ছু নেই। নবীজি দুনিয়ায় জিন্দা ছিলেন 1 থেকে 63, 1 থেকে 40 তিনি ছিলেন মোহাম্মদ বিন আব্দুল্লাহ, আর 40 থেকে 63 ছিলেন মোহাম্মদুর রাসূলুল্লাহ। 1 থেকে 40 রসুলের কোনো শত্রু ছিল না, তাকে কেউ ধরেও নি, জেলেও দেয়নি, তাকে রাজাকারের বাচ্চাও বলেনি। বলেন না কেন? কিন্তু 40 থেকে 63, এই যে 23 বছর, বিশেষ করে মক্কার 13 বছর আপনি তাকান, রসুলের পা রাখার জায়গা ছিল না। 100-রও বেশি বার মক্কার কাফের আর মুশরিকরা রসুলকে হত্যা করবার সরাসরি টার্গেট নিয়েছিলেন।
রসুলকে শিয়াবে আবি তালিবের জেলখানায় 3 বছরের বেশি সময় তারা কষ্ট দিয়েছেন। সব শেষে আমরা দেখেছি বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহর মতো মানুষ নিজের ভিটে মাটি ছেড়ে হিজরত পর্যন্ত করতে বাধ্য হয়েছে। আপনি কিসের নবীওয়ালা কাজ করেন? আপনার তো নবীওয়ালা কাজ 1 থেকে 40-এর ভেতরে, 40 থেকে 63-র ভেতরে আপনারটা নেই। বলেন না কেন? নবীওয়ালা আসল কাজ হচ্ছে 40 থেকে, বলেন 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 কত? 40 থেকে, এই 40 থেকে 63, এই 23 বছর, এটা হচ্ছে আসল নবীওয়ালা কাজ। আর এটা করতে গেলে আপনার উপরে জুলুম আসবে, অত্যাচার আসবে। মরহুম শহীদ আল্লামা সাইদি রাহিমাহুল্লাহর মতো মানুষের মতো আপনাকে 13 বছর জেল খাটতে হতে পারে। কিসের নবীওয়ালা কাজ করেন আপনি? দাওয়াতি কাজ করেন, নবীওয়ালা কাজ করেন, কোনো বাধা নেই। মানুষ একেবারে খাবার দাবার ফুলের তোড়া নিয়ে সংবর্ধনা দেয়, বলেন না কেন? অথচ আল্লাহ রাসূল এই কোরআন দিয়ে দেশ চালাবেন, আল্লাহর বিধান দিয়ে সমাজ চলবে, রাষ্ট্র চলবে, সাদা কালো মানুষের ব্যবধান দূর হবে। এই কাজ করতে গিয়ে রসুলের মতো মানুষ 13 বছর মক্কার মাটিতে নির্যাতিত নিষ্পেষিত হয়েছে। সাহাবায়ে কেরাম দ্বীনের দাওয়াত দিতে গিয়ে মার খেয়েছেন, জীবন দিয়েছেন। আর আপনি কিসের নবীওয়ালা কাজ করেন? আপনাকে কেউ একটা টু শব্দ পর্যন্ত করে না। এর থেকে বোঝা গেল আপনার দাওয়াত আর রসুল সহ সাহাবায়ে কেরামের দাওয়াত এক। বলেন না কেন? আন্দাজে ছাগলের 6 নাম্বার বাচ্চার মতো চিল্লায়, আমাদের কিছু হয় না, ওদের কিছু হয়। এই শয়তান, তোর হবে কি করে? তোর তো 1 থেকে 40, আর যাদের হয়, যাদের হয়েছে তাদেরটা 40 থেকে 63। এ দেশে এই দেড় দশকে আমরা দেখি নাই হাসিনার আমলে, বলে না কেন? এক শ্রেণীর হুজুর আমরা দেখিনি। ও তো হুজুর না, ও ছিল জালিমের চামচা। আমাদের তো কিছু হয় না, আর ওরা আসলে ওদের হয়। এরকম জালিমের চামচা এই দেশে কম না বেশি ছিল? বলেন না কেন? সব সময় যারা আল্লাহর বিধান দিয়ে সমাজ চালাবে, রাষ্ট্র চালাবে, তাদের পক্ষে সব সময় তাদের বিপক্ষে কথা বলিস। আমাদের কিছু হয় না, ওরা আসলেই মাহফিল ভঙ্গ হয়ে। আরে শয়তান হবে কি করে? তুই যা বলিস তা তো 1 থেকে 40-এর ভেতরে, 40 থেকে 63 নিয়ে কথা বল, পায়ের নিচে মাটি থাকবে না। আল্লামা সাইদি রাহিমাহুল্লাহকে নিয়ে এই দেড় দশকে এই জালিমের চামচার বাজে মন্তব্য করেনি? বলেন না কেন? ওই আমাদের তো কিছু হয় না, ওনার না হবে কেন?
1 থেকে 40 এটা হচ্ছেন মুহাম্মদ বিন আব্দুল্লাহ, তখনও তিনি নবুয়ত পাননি। আর 40 থেকে 63 তিনি হলেন মুহাম্মাদুর, কারণ তার কাছে কি এসেছে বলেন না কেন? আপনি কি টের পাচ্ছেন? অতএব আপনার দাওয়াত আর রসুলের দাওয়াত, যে আলেমরা নির্যাতিত হয়েছে, নিষ্পেষিত হয়েছে, জেলখানায় ধুকে ধুকে মরেছে, ফাঁসির দড়িতে জীবন দিয়েছে, তাদের দাওয়াত আপনার দাওয়াত কোশ্চিন কালেও এক না, এক হতে পারে না। আপনার এই দাওয়াতে জাতির 4 পয়সার উপকার আসে না। এই জন্য আমি প্রায় বলি, তোমার দাওয়াত আমার দাওয়াত নেই দাওয়াতে মিল, তোমার কিতাব আমার কিতাব নেই আবার অমিল। তোমার দাওয়াত আমার দাওয়াত নেই দাওয়াতে মিল, তোমার কিতাব আমার কিতাব নেই আবার অমিল। তোমার দাওয়াতে মাংস পোলাও প্লেট ভরা ভাত, আমার দাওয়াতে জেলখানাতে দুর্বিষহ রাত। তোমার দাওয়াত আমার দাওয়াত নেই দাওয়াতে মিল, তোমার কিতাব আমার কিতাব নেই আবার অমিল। আমার ভাইরা, এই জন্য আপনি নবীওয়ালা কাজ করেন, আমি আপনাকে বারণ করছি না। 100 বার, 100 বারেরও বেশি বার আপনি করেন, কিন্তু আপনার নবীওয়ালা কাজের প্রথম কাজটাই যেন হয় কোরআন দিয়ে আগামীতে দেশ চলে। এদেশে যত হুজুর আমরা দেখতে পাচ্ছি, এখন তো ঘরে ঘরে হুজুর। এদেশের সব আলেমরা, মসজিদের ইমামরা, মসজিদের মুয়াজ্জিনরা, সব টুপিওয়ালারা যদি স্লোগান উঠায় আগামীর বাংলাদেশ চলবে কোরআন দিয়ে, কারো বাবার ক্ষমতা আছে এটাকে ব্যর্থ করা? সব আলেমরা যদি এক সুরে কথা বলে, দেশ চলবে আল্লাহর কোরআন দিয়ে। অন্য কিছু মানি না, মানব না, আল্লাহর কোরআন দিয়ে যেন দেশ চলে আমরা এটা চাই। আমার মনে হয় না দেশের আলেমদের আওয়াজের ওপরে আর কারোর আওয়াজ উঠতে পারে। কিন্তু আপনি তাকিয়ে দেখেন আলেমরাই ঠিক নেই, এখনো আকীদা নিয়ে খুঁজে বেড়াচ্ছে। বলে না, এখনো আলেমদের ভেতরে গুতুগুতি আছে না নেই? এদেশে আলেমরা যতদিন এক না হবে ততদিন কোরআনের পতাকা উড্ডীন হওয়া সম্ভব নয়। আর ডিভাইডেড ফাইট করবার সময় নেই, কারণ এই দেড় দশকে আমরা দেখেছি কে আলিয়া, কে কওমিয়া, কে জামাত ইসলামী, কে চরমনাই, কে হেফাজতে ইসলাম, এটা কোনো পার্থক্য ছিল? বলেন না কেন? যারা এই জালিমের বিরুদ্ধে কথা বলেছে তাদেরকে বাঘের মতো নিয়ে জেলখানায় নেওয়া হয়েছে।
এখন আর ডিভাইডেড করবার সময় নেই, এখন এক হবার সময়। যারা যেখানে যে অবস্থায় আছেন আওয়াজ তোলেন, আগামীর বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ। আমরা চাই আগামীর বাংলার চেয়ারে কোন নব্য জালিম যেন আর আসতে না পারে। আগামীর বাংলার প্রত্যেকটা চেয়ারে যেন ওমরের উত্তরসূরি আসে, যারা বাংলার চেয়ারে বসার পরে দেশের মানুষের শতভাগ অধিকার প্রতিষ্ঠা করতে পারে, মানুষের বৈষম্য দূর করতে পারে, অসহায় নির্যাতিত মাজলুম মানুষের পাশে দাঁড়াতে পারে। আমরা কি এটা চাই না? আমি কোরআন হাদিসের চশমা লাগিয়ে দেখতে পাচ্ছি এটার অপেক্ষায় দেশের 18 কোটি মানুষ। এদেশের মানুষ কখনো চায় না সামনে কোন মানুষ অন্তত এটা চাইবে না যে হাসিনার মতো করে নব্য কোন হাসিনা বাংলার চেয়ারে আসুক। কারণ এই দেড় দশকে তারা আমাদের 13টা বাদিয়ে ছেড়েছে। ওরা এক নাম্বারে আমাদের অধিকার হরণ করেছিল, দুই নাম্বারে আমাদের ভোটার অধিকার ওরা কেড়ে নিয়েছিল, দুই নাম্বারে আমাদের যে বাক স্বাধীনতা ওটাও ওরা রাখেনি। এই যে কোরআনের মাহফিলে আমরা বসেছি, যারা মাহফিল করে এদের দশকে তারা টের পেয়েছে একটা মাহফিল করতে গিয়ে হাজারো জায়গায় যাওয়া লেগেছে। বলেন না কেন? এর কাছে একবার, ওর কাছে একবার, এর কাছে একবার। তারপরেও এত কিছু করার পরেও যখন অনুমতি দিয়েছে মাহফিলে এসে হুজুররা ওদের বিরুদ্ধে যদি একটা কোনো কথা বলেছে, সাথে সাথে মাইক্রোফোন টান দিয়ে কেড়ে নিয়েছে। এখানে যদি জনসম্মুখে পারেনি, মাঝখানে গাড়ি আটকিয়ে বক্তাকে অপমান করে ধরে জেলে দিয়েছে। বলে না কেন? আমাদের যেন কোনো স্বাধীনতা ছিল না। আমরা দেখেছি এদের দশকে ওরাই দেশের আসল মালিক আর এই দেশের বদ বাকি মানুষ ভাড়াটিয়া। বলেন না কেন? আমরা চাই না হাসিনার মতো করে ও ছাতা গিয়েছে, ওরে নাম নিতে আমার ঘেন্না, তারপরেও আসে। আমরা চাই না হাসিনার মতো করে নব্য কোন হাসিনা বাংলার চেয়ারে আসুক, আসার পরে আবারও এদেশের 18 কোটি মানুষের উপরে জুলুম, অত্যাচার, টর্চার চালাক।